নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেছি নতুন স্বাদের নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো গরমের কিছু সবজি দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি, যেটা খুব কম সময়ে কম তেল মশলায় বানানো হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন ঝটপট দেখে নিই আজকের রেসিপি। আমি এখানে প্রথমে কয়েকটা সজনে ডাঁটা ভালো করে কেটে নিয়েছি আর খুব ছোট সাইজের দুটো আলু সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। ছোট সাইজের তিনটে টমেটো নিয়ে নিয়েছি আর এখানে কিছুটা পরিমাণ মুসুর ডাল আমি কিছুক্ষণ আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কড়ার মধ্যে সব কিছু সবজি দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি গ্যাসের ওপর কড়াইটা বসাইনি। এবার দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো জল। এখনই কিন্তু সমস্ত জলটা দিয়ে দেব, রান্নার মাঝে আর কোনো জল কিন্তু আমি দেব না। চাইলে আপনারা এখানে আরেকটু বেশিও জল দিতে পারেন।
তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো।
তার লবণ আর দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা মুসুর ডাল। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর তাতে সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আরও পাঁচ সাত মিনিট মতো একটু ফুটিয়ে নেব, যাতে সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরই মধ্যে আলুগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে কাটা হয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত রান্নাটাতে কিন্তু আমি কোনো তেলের ব্যবহার করিনি। এবার কড়াটা নামিয়ে রেখে অন্য একটা জায়গাতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল আর তাতে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। গোটা জিরেটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে আমি তাতে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি এই রান্নাটাতে কিন্তু কোনো রকম আদা রসুনের ব্যবহার করিনি। পেঁয়াজটা ভালো করে ভাজা হতে থাকুক, ততক্ষণে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কথা বলতে বলতে পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভালো করে একটু ভেজে নেব। এই ভ্যাবসা গরমে যখন কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখন এই ধরনের তরকারিগুলো থাকলে কিন্তু এক থালা ভাত নিমিষেই খাওয়া হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গুঁড়ো জিরে আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়েছি খুব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। তারপর মশলাটা ভালো করে কষিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এবার আমি আগের থেকে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম তার সাথে এই মশলাটা ঢেলে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তরকারিটা একটু ফুটতে দেবো, যাতে মশলার ফ্লেভারটা তরকারির মধ্যে ভালো করে মিশে যায়।
এই তরকারিটা কিন্তু একদমই ঝোল ঝোল খেতে ভালো লাগবে না, একটু মাখা মাখা হলেই বেশি ভালো লাগবে। আমি এখানে কিন্তু কোনো রকম আর জল ব্যবহার করব না, তরকারি ঘনত্বটা ঠিকঠাকই আছে। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি। আপনারা চাইলে এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আর আরেকটু তরকারিটার টেস্ট বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি দশ বারোটা মতো চিংড়ি মাছ ভাজা। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে তরকারিটার সাথে মিশিয়ে দিচ্ছি। যদি আপনাদের হাতের কাছে চিংড়ি মাছ নাও থাকে তাহলে এইভাবে শুধু তরকারিটাও বানিয়ে দেখতে পারেন, সেটাও কিন্তু খেতে খুবই সুন্দর হয়। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, তরকারিটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুললে কিন্তু চলবে না। তার সাথে অবশ্যই একটা লাইক করে দেবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।